আসসালামু আলাইকুম viewers, welcome to our channel DHARA DARPAN. শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি। তবে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য সুখবর হলো, এখন থেকে আপনারা এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন। যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। ম্যান ভার্সেস ওয়াইল্ড সিরিজের অজানা যত দিক তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ম্যান ভার্সেস ওয়াইল্ড টিভি শোর ইতিহাসে এক কালচারাল ফেনোমেননের নাম। একটি শো বেশি দিন দর্শকপ্রিয়তা ধরে রাখতে জানে না, জনপ্রিয়তায় পড়ে ভাটা, দর্শক হারায় আগ্রহ। এসব তত্ত্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দীর্ঘ পাঁচ বছর ধরে bear grylls তার দুঃসাহসী কর্মকাণ্ড দেখিয়ে বুঁদ করে রেখেছে ছেলে বুড়ো সকলকে। দেখিয়েছেন কীভাবে সাপ, ব্যাঙ, পোকামাকড় খেয়ে ভয়ঙ্কর বিপদ সংকুল পরিবেশে টিকে থাকতে হয়, কীভাবে মরুভূমির চোরাবালিতে আটকে গেলে করতে হবে প্রাণোদ্ধার, কীভাবে সমুদ্র পাড়ি দিয়ে ফিরতে হবে আপন বাসস্থানে। ডিসকভারি চ্যানেলের তুমুল জনপ্রিয় এই শোর পর্দার পিছনে অজানা কিছু দিক নিয়ে আমাদের আজকের আয়োজন বেয়ার গ্রিলসের যত অজানা দিক। প্রথমে জেনে নেই ম্যান ভার্সেস ওয়াইল্ড শো সম্পর্কে। জানার আগে জেনে নেওয়া যাক শোর প্রাণকেন্দ্রে bear grylls সম্পর্কে। তার আসল নাম হলো এডওয়ার্ড মাইকেল গ্রিলস। উনিশশো সাতচল্লিশ সালের সাত জুন আয়ারল্যান্ডে জন্ম নেন তিনি। তার মাতামহ ও প্রমাতামহ তাদের জামানায় খুব ভালো ক্রিকেট খেলোয়াড় ছিলেন। খেলেছেন ইংল্যান্ডের বহু স্থানীয় ও আঞ্চলিক দলে। তার পিতা মাইকেল গ্রিলসও ছিলেন ব্রিটিশ নৌবাহিনীর রয়্যাল ইয়ার্ডস স্কোয়াড্রন সাইলর। এজন্য ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চারের স্বাদ পেয়েছিলেন এডওয়ার্ড গ্রিলস। ওই সময় স্কাই ডাইভিংয়ের হাতেখড়ি তার। কিন্তু তার নামের সাথে বেয়ার যুক্ত হয়েছিল কিভাবে, জেনে নেওয়া যাক এবার। এডওয়ার্ড মাইকেল গ্রিলস বড় বোন লারা ফাস্টের তার জন্মের সপ্তাহ দশকের দিনের মধ্যেই তাকে বেয়ার নামে ডাকা শুরু করেছিল এবং এই থেকে তার নাম করা হয়েছে bear grylls. বেয়ার গ্রিলসের ঝুলিতে বেশ ভারী ভারী সেনাপদকও রয়েছে, এটা হয়তো অনেকেরই অজানা। ব্রিটিশ সেনাবাহিনীর অন্তর্ভুক্ত একুশ সাস রেজিমেন্টের একজন প্যারাট্রুপার ছিলেন তিনি। জাম্বিয়ায় প্যারাশুট ট্রেনিংয়ের সময় মারাত্মকভাবে আহত হয়ে ভেঙে যায় তার মেরুদণ্ডের তিনটি হাড়। চিকিৎসক সাফ জানিয়েছিলেন তিনি আর কোনোদিনও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না, কিন্তু ভাগ্য সহায় থাকলে ঠেকায় কে।
মাত্র দেড় বছরের মাথায় ভারতের পশ্চিম বাংলা এবং সিকিম ভ্রমণে আসেন তিনি। এভারেস্টে চড়ার প্রস্তুতিও নেন তিনি। সকলকে অবাক করে উনিশশো আটানব্বই সালে ষোলোই মে দুর্গম এভারেস্টও জয় করেছেন আমাদের সবার প্রিয় এই bear grylls. দুই হাজার চার সালে বেয়ার রয়্যাল নেভাল রিজার্ভসের লেফটেন্যান্ট কমান্ডার সম্মান প্রদান করা হয়। এই সম্মান পাওয়ার পর দুই হাজার তেরো সালে তাকে বানানো হয় Lieutenant Colonel of Royal Marine Reserve. অনেকেই জানেন এটি অনেক বড় পদ নৌবাহিনীর লেফটেন্যান্টের জন্য। দুই হাজার একুশ সালে জুন মাসে ব্রিটিশ সেনাবাহিনী কর্নেল উপাধিতে ভূষিত হন তিনি। বেয়ার গ্রিলসকে ছাড়া কোনোভাবে ম্যান ভার্সেস ওয়াইল্ড শো কল্পনা করাও দুষ্কর। ডিসকভারি চ্যানেলে দুই হাজার ছয় সালে ছয় মার্চ the র্যাকিজ নামে পাইলট এপিসোড রিলিজ দিলেও পরবর্তী এপিসোড এয়ার হতে সময় লেগেছিল প্রায় অনেক দিন। দীর্ঘ আট মাস পরে আসে তার দ্বিতীয় এপিসোড। এরপর দুই হাজার এগারো সালের উনত্রিশে নভেম্বর সপ্তম সিজন পর্যন্ত ম্যান ভার্সেস ওয়াইল্ড মোট প্রায় তিয়াত্তরটি এপিসোড রিলিজ দিয়েছে। শোতে দেখানো হয় বেয়ার গ্রিলসের অপরিচিত এক স্থানে ছেড়ে দেওয়ার পর সে তার নিজস্ব সার্ভাইভাল টেকনিক ব্যবহার করে ওই জায়গা থেকে বের হয়ে আসে। কিন্তু বিষয়টা পুরোপুরি সঠিক নয়। এক একটি এপিসোড বানাতে তাদের সময় লাগে অলমোস্ট দশ থেকে বারো দিন। সবচেয়ে বেশি সময় ব্যয় হতো ঠিকঠাক জায়গা খোঁজার পিছনে। পুরো দল নেমে যেত সে কাজে। জায়গাটা ঠিকঠাক করার পর সেটাকে আবার বেয়ারের জন্য আলাদাভাবে সাজাতে হতো, অনুসরণ করতে হতো সেফটি ও রেজুলেশন। যে কারণে বিহাইন্ড the সিনে নিয়োগ দেওয়া হতো অনেক সার্ভাইভাল এক্সপার্টকে। বেয়ার গ্রিলসের দুঃসাহসী এই অ্যাডভেঞ্চারকে আমরা ডিসকভারি চ্যানেলে man versus wild T V show নামেই জানি। যুক্তরাষ্ট্রে, Canada, New Zealand, Australia, Bharat, Malaysia সহ অনেক দেশেই কিন্তু এটি পরিচিত ম্যান ভার্সেস ওয়াইল্ড নামে। এর পাশাপাশি অনেক দেশে এটিকে আলটিমেট সার্ভাইভাল নামেও প্রচারিত করা হয়। এই শো অন্য সব শো থেকে আলাদা হওয়ার অন্যতম কারণ হচ্ছে বেয়ার গ্রিলসের জীবজন্তু ভক্ষণ। অনেকেই মনে প্রশ্ন জাগতে পারে, এ যাবৎকালে বেয়ারের খাওয়া সবচেয়ে জঘন্য খাবার কোনটি? ছোটখাটো পোকামাকড়, বিচ্ছু, পচা মাংস, ভালুকের মল, বিষধর সাপ নাকি নিজের মূত্র? চলুন জেনে নেওয়া যাক বেয়ার গ্রিলসের ভাষায়। তিনি বলেন, তার জীবনে সবচেয়ে খারাপ খাবার ছিল ছাগলের অন্ডকোষ। তবে অবাক করার বিষয় হলো, আরব দেশের বহু যাযাবর জাতিগোষ্ঠী এই খাবারটি প্রতিনিয়ত তৃপ্তি মিটিয়ে উদরপূর্তি করে। প্রচণ্ড সাহসী বেয়ার গ্রিলসকে একেবারে সবাই বাহাদুর মানবেই। সে নিজেকে প্রমাণ করেছে বহুবার, কিন্তু সে মানুষ, তারও ভয়ভীতি অনুভূতি বিদ্যমান। তিনি যে জিনিসকে সবচেয়ে বেশি ভয় পান তা হলো উচ্চতা। যদিও অন স্ক্রিনে বহুবার আমরা তাকে এই ভয়ঙ্কর মোকাবেলা করতেও দেখেছি।
টেলিভিশনে আমরা যা যা দেখি তা কি পুরোপুরি সত্য? অনেকের মনে এই প্রশ্নটা বারবার জেগে ওঠে। চলুন জেনে নেওয়া যাক এবার। অভিযানে bear grylls কি সত্যি সত্যি তার প্রাণকে এভাবে ঝুঁকিতে ফেলে দেয়? শোর বিহাইন্ড the সিনে কিছু দৃশ্যের ফলে সত্যি উঠে আসে সবার সামনে। সকলেই ভাবত বেয়ারের সাথে এই অভিযানে শুধু একজন চিত্রগ্রাহকই থাকে, অর্থাৎ একজন ক্যামেরাম্যান থাকে, কিন্তু আসলে এই কাহিনী হলো পুরোদস্তুর এক দলকে নিয়ে যাওয়া। অর্থাৎ তার এই পুরো শুটিংয়ের মধ্যে ডিরেক্টর, ক্যামেরাম্যান, জঙ্গলে সার্ভাইভার করার মতো ভালো দক্ষ টেকনিশিয়ান এবং কিছু ক্রুরা থাকে। এর পাশাপাশি তাকে প্রোটেকশন দেওয়ার জন্য বিভিন্ন হেলিকপ্টার মজুদ থাকে। স্থান হিসাবে এমন জায়গা বাছাই করা হয় যা মানব সভ্যতা থেকে খুব বেশি দূরেও নয়। এমনও শোনা যায় যে কিছু এপিসোড বেয়ার হোটেলে এসে রাত কাটিয়েছিল, এমনকি এক এপিসোড নকল ভালুকের শুটও ব্যবহার করা হয়েছিল। দুই হাজার সাত সালে প্রচারিত হওয়া এক পর্ব ছিল আগ্নেয়গিরি সম্পর্কে। এই এপিসোডে কিছু দৃশ্য ফুটিয়ে তোলার জন্য আগ্নেয়গিরির ধোঁয়া দেখতে নকল কিছু ধোঁয়া ব্যবহার করা হয়েছিল। তবে যাই হোক না কেন, অলমোস্ট সবশেষে এই এপিসোডটি মানুষের আগ্রহের তুঙ্গে সবসময়ই থাকে। উপযুক্ত কারণসমূহ জনরোষানলের মুখে পড়ে পুরো দল। এসব বিতর্ক অবসান ঘটাতে ডিসকভারি চ্যানেল অনুষ্ঠানের শুরুতেই ডিসক্লাইমার যুক্ত করে দিয়েছিল। bear grylls এই অভিযানে একা পরিচালনা করে না, পুরো একটা বিশেষজ্ঞ দল তার সঙ্গে থাকে। সেসব বিষয় উল্লেখ করে দেওয়া হয়েছিল ডিসক্লাইমারে। এছাড়াও চতুর্থ সিজনে তারা অনেক বিহাইন্ড the scene release করেছিল অনলাইনে। সেখানে খোলাসা করা হয় বিভিন্ন ক্রু এবং কাস্টকে। একবার দুই হাজার পনেরো সালে প্রকাশিত হিন্দুস্তান টাইমসের এক আর্টিকেলে ভুলভাবে প্রচার করার ফলে অনেকেই ভেবেছিল বেয়ার্স ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক, কিন্তু সে কাহিনী সত্য নয়। ওই আর্টিকেল bear grylls তার দার্জিলিং ভ্রমণের কাহিনী ব্যক্ত করেছিলেন। ভারতীয় সেনাবাহিনী এই ভ্রমণে তাকে অনেক সাহায্য করেছিল, কিন্তু কোথাও তিনি ভারতীয় সেনায় যোগ দিবে এই ইচ্ছে পোষণ করেনি। ভারতীয় সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী ভারত, নেপাল এবং তিব্বত ছাড়া আর কোনো জায়গার মানুষ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার ক্ষমতাই নেই। তাহলে সেখানে বেয়ার্স কিভাবে যোগ দিবেন? অবসর কাটানোর জন্য অদ্ভুত এক জায়গা বেছে নিয়েছিলেন অ্যাডভেঞ্চার প্রেমী এই লোক। দুই হাজার এক সালে পঁচানব্বই হাজার ইউরো দিয়ে সেন্ট টুড ওয়ালস ওয়েস্টের দ্বীপে প্রায় বিশ একর জায়গা কিনে নেন তিনি। মানব সভ্যতা থেকে যার দূরত্ব পাঁচ মাইলের মতো। দ্বীপের চারপাশে শুধু অথৈ জলরাশি, নেই বিদ্যুৎ সরবরাহের কোনো ব্যবস্থা, শুধু আছে একটি বাতিঘর এবং থাকার জন্য বাড়ি। নিজের স্ত্রী সন্তানকে নিয়ে মাঝে মাঝেই অবকাশ যাপন করতে আসেন তিনি। আসা যাওয়ার জন্য রয়েছে উচ্চগতি সম্পন্ন স্পিডবোট। দুই হাজার বারো সালের ডিসকভারির সাথে চুক্তি মেয়াদ শেষ হয়ে গিয়েছিল বেয়ার গ্রিলসের। তবে ডিসকভারি চ্যানেল এত সহজে ছাড়তে চায় না তাকে। ম্যান ভার্সেস ওয়াইল্ড শেষ হওয়ার পর ডিসকভারির সাথে মিলে Worst Case Scenario, Get Out Alive, Escape from Hell, The Island, Running Wild with Bear Grylls ইত্যাদি শো উপহার দিয়েছিলেন তিনি। দুই হাজার উনিশ সালে তার সাথে চুক্তিবদ্ধ হয় নেটফ্লিক্স, যেখানে you versus wild নামে একটি নতুন শো রিলিজ করা হয় অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্মে। সো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এপিসোড bear grylls সম্পর্কে জেনে? আশা করি বেয়ার গ্রিলসের এইসব অজানা তথ্য আপনার কাছে ভালো লেগেছে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। সো এখন থেকে আমাদের ভিডিও নিয়মিত আসবে। সো নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে।